আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে জায়গায় এসেছি এটি হচ্ছে উপজেলা প্রাণীসম্পদ ও ভেটেরিনারি, যেটা আমরা স্থানীয়ভাবে বা লোকালভাবে যেটা পশু হাসপাতাল বলে থাকি। যদিও এটি পশু হাসপাতাল, এখানে পশুদের নিয়ে আসলেও এখানে নাম এন্ট্রি করা হয় মূলত পশুর মালিকের। শিবগঞ্জ উপজেলা একটি বৃহৎ উপজেলা। এই উপজেলায় রানীহাটি এবং তীরমোহনীতে কিছু সাব সেন্টার আছে। তাছাড়া এটি হচ্ছে যে মূলত পশুদের জন্য একটি হাসপাতাল। এখানে বেশ কিছু বিশেষজ্ঞ ডাক্তার আছেন যারা পশুদের চিকিৎসা করে থাকে। এছাড়াও সরকারিভাবে কিছু ওষুধ দেওয়া হয়। আমরা সাধারণত পশুদের প্রতি আমরা অতি যত্নশীল হব এবং যে কোনো পশুর সমস্যার জন্য সর্বপ্রথম আমরা পশু হাসপাতালে আসবো। এখানে আমরা প্রাথমিকভাবে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমরা সরকারিভাবে যে ওষুধগুলো দেওয়া হয় এবং এর বাইরে আমরা বাইরে থেকে কিনে ই করব। অসুস্থ প্রত্যেকটা জিনিসের জন্যই খুবই গুরুত্বপূর্ণ বহন করে। এছাড়াও এই পশু হাসপাতালের বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা প্রতিনিয়ত বিভিন্ন ইউনিয়নে তাদের বিভিন্নভাবে প্রশিক্ষিত করা থাকে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পশুর যত্ন নিন।